যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
আজকাল তো তুলতেছ কোনো কন্টেন্ট আছে?
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবশেষে নাসা টিম তসব বিল্লাল ঝগড়া লেগেই গেল। বেদম মারপিট করে। কেন ঝগড়া লাগলো, কোন কারণে ঝগড়া লাগলো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, না দেখলে বুঝতেই পারবেন না।
কোনো কন্টেন্ট আছে?
ভাই আপনি পিছে করেন, আপনি পিছে করেন, আমরা দেই হ্যান্ডেল আমরা করব। দেখছেন আপনি পিছে থাকেন, হ্যান্ডেল আমরা করবো, আপনি পিছে থাকেন।
আমি বলি
এই ভাই, এই ভাই, আপনি উত্তেজিত হন কে? এই ভাই, সাহস দেখ। এই ভাই, আপনি ঝামেলা করেন।
আমরা বলি, আপনারা কি ভাবছেন আমি কি ওরা যে রোস্ট করছিল শেরপুরের কন্টেন্ট ছোট করে কন্টেন্ট বানা এই কারণে দেখা করতে আইছি? না, জাস্ট আজকে আসছে জাঙ্গিয়া কেনার জন্য। সো তোমার জাঙ্গিয়া বের করো।
আচ্ছা এখন
দাও দাও, সমস্যা নেই। ও নাসা এখানে।
আচ্ছা আচ্ছা, আমি বলি।
মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
আচ্ছা, মোবাইল সামনে বিষয় কি বলো?
বিষয় হচ্ছে তুমি কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট, আগে আমার কথা শুনতে হবে। কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা খুব ভালো। সাইমন আব্বু কোথায়?
জি ভাই
আসেন।
আরে ভাই ঠেলাঠেলি করেন কি, ওদিকে যান।
ভাই
এ ভাই শোনো শোনো, শেরপুরের সব কন্টেন্ট ক্রিয়েটর অপমান করে কথা বলো কেন? সব শেরপুরের অপমান করে কথা বলো কেন?
তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন সবাই। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।